বন্ধ অ্যাকাউন্ট চালু করলে অফিস থেকে একটা ক্যাশব্যাক টাকা দেওয়া হচ্ছে বারো হাজার পাঁচশত টাকা। এটা এটা দোকানদাররা জানে। তো আপনি যে দোকানে গিয়ে দোকানদারকে বলেন যে আমার অ্যাকাউন্টটা বন্ধ আছে বা আমারটা ফ্রি রিকল দেন, তাহলে কিন্তু দোকানদাররা কিন্তু বিষয়টি বুঝতে পেরে যাবে। আর বুঝতে পেরে গেলে কিন্তু ফ্রি রিকলটা কিন্তু দোকানদার কিন্তু আপনার নাম্বারে না নিয়ে উনাদের নাম্বারে কিন্তু মারবে। আর উনাদের নাম্বারে মারলেই এই বারো হাজার পাঁচশো টাকার মালিক দোকানদার হবে, আপনি কিন্তু হবেন না। হবেন বলেন স্যার? হবেন?
না।
হবেন না। আর তাহলে কিন্তু দোকানদার কিন্তু ফ্রি রিকোয়েস্টটা দেবে না। দেবে বলেন স্যার? দেবে? দেবে না। এখন দোকানে যে রিকোয়েস্টের কথা না বলে সর্বপ্রথম আপনি দোকানে যে সালাম দেবেন, হ্যাঁ, নগদের এজেন্ট দোকানে যেয়ে সালাম দেবেন। সালাম দিয়ে বলবেন যে আসসালামু আলাইকুম ভাই, নগদে কি টাকা পাঠানো যাবে? সেখন দোকানদার প্রশ্ন করবে হ্যাঁ ভাই যাবে। সেখন দোকানদারকে বলবেন ভাই নাম্বারটা লেখেন। সেখন আপনি আপনার নিজের নগদ নাম্বারটা বলবেন। কার নাম্বারটা বলবেন? নিজের নগদ নাম্বারটা বলবেন। যেহেতু আপনার নগদের রেফারেন্সের মাধ্যমে বিকাশটা খুলে দেওয়া হচ্ছে, হ্যাঁ, নগদ নাম্বারটা বলবেন। সেখন দোকানদার প্রশ্ন করবে যে কত টাকা পাঠাবেন? আপনি বলবেন যে দশ হাজার পাঁচশো টাকা পাঠাবো, নগদ পার্সোনাল খরচ ছাড়া পাঠাবো, পাঠান। এটা বলে দোকানের ভিতর দাঁড়া থাকবেন। তখন দোকানদার নিজে মুখে বলবে যে টাকা তো ঢুকতেছে না, হ্যাঁ। এখন আপনি দোকান থেকে বাইরে এসে কথা বলবেন, তারা কোনো দোকানদারের মাধ্যমে কোনো কথা বলবেন না। আমরা যে লাইনে রয়েছি এটা যেন দোকানদার বুঝতে না পারে, ঠিক আছে স্যার?
হুম।
এখন আপনি দোকানের ভিতরে ঢোকেন। দোকানের ভিতর যেয়ে কি বলবেন বলেন তো স্যার?
দোকানদার বলবো আমার আমি সেন্ড মানি করবো।
হ্যাঁ, সেন্ড মানি করার কথা বলবেন না। সেন্ড মানি করার কথা না বলে আপনি দোকানে যেয়ে দোকানদারকে সালাম দিয়ে বলবেন যে ভাই bKash এ কি টাকা পাঠানো, নগদে কি টাকা পাঠানো যাবে? যদি দোকানদার প্রশ্ন করবে হ্যাঁ ভাই যাবে, সেখন বলবেন ভাই নাম্বারটা লেখেন। এখন নিজের নগদ নাম্বারটা বলবেন। যদি বলো কত টাকা, আপনি বলবেন দশ হাজার পাঁচশো টাকা, নগদ পার্সোনাল খরচ ছাড়া এই নাম্বার পাঠান। এটা বলে দোকানের ভিতরে দাঁড়া থাকবেন। যখন দোকানদার নিজে মুখে বলবে যে টাকা তো ঢুকতেছে না, হ্যাঁ, এখন আপনি দোকান থেকে বাইরে এসে কথা বলবেন বলবেন তারা কিন্তু দোকানদারের মধ্যে কোনো কথা বলবেন না।
ও বলেন যে কত টাকা দিতে হবে জিজ্ঞাসা করেন। আমি শুনে পারবো না, শুনে পারবো না।
আমরা যে লাইনে রয়েছি এটা যদি দোকানদার বুঝতে না পারে, ঠিক আছে স্যার? এখন দোকানের ভিতরে ঢোকেন, আমি লাইনে আছি।
বলবেন কোন নাম্বার দিব এটা বলেন দেখি।
ওকে স্যার, লাইনটা কাটবেন না, ঠিক আছে?
তা আমি কোন ভাই আমি কোন নাম্বারে দেবো সে টাকাটা?
আপনার নিজের নগদ নাম্বারের কথা বলবেন, নিজের নগদ নাম্বারটা।
আমার নিজের নগদ নাম্বার কত দেবো সেন্ড করব?
বুঝলাম না,
আমার নিজের নগদ নাম্বার কত টাকা সেন্ড করব?
আমি আপনাকে যেটা বলি, হ্যাঁ, এই যে আপনার অ্যাকাউন্টটা যে বন্ধ আছে, এটা তো অফিস ছাড়া তো আপনি ছাড়া এটা তো দোকানদার জানে না, জানে?
হুম।
জানে না। জানলে তো দোকানদার ফ্রি রিকোয়েস্টটা দেবে না, দেবে? দেবে না। কেননা একটা রিকোয়েস্ট ভাঙালে দোকানদারকে হয়তো পঁচিশ হাজার টাকা লাভ, এই দোকানদারের লাভটা তো আপনাকে দেবে না, দেবে বলেন?
টাকা কিছু কম দিলেও হবে নাকি এটা বলেন দেখি।
দেবে? দেবে না। এখন দোকানে যে রিকোয়েস্টের কথা না বলে দোকানে যে সালাম দেবেন।
ভাই টাকা কিছু কম দিলে হবে না?
জি,
টাকা কিছু কম দিলে হবে না? আমার কাছে ক্যাশ তো অত নাই।
কত টাকা ক্যাশ আছে? হ্যাঁ,
আমার কাছে দুশো টাকা ক্যাশ আছে বর্তমানে।
কি
দুশো টাকা ক্যাশ আছে।
পাঁচ হাজার কথা বলে।
স্যার এখানে আপনার এটা হলো রিকোয়েস্ট পিন নাম্বার, এক টাকা বেশিও বলা যাবে না, এক টাকা কমও বলা যাবে না, বুঝতে পেরেছেন? এক টাকা কমও বলা যাবে না, এক টাকা বেশি বলা যাবে না, বরাবর দশ হাজার পাঁচশো টাকার কথা বলতে হবে স্যার, বুঝতে পেরেছেন?
তো আপাতত হাজার পাঁচেক দিয়ে পরে দিব।
তারপরে যখন দোকানদার নিজে মুখে বলবে যে টাকা ঢুকতেছে না, সেখানে আমাদের কোম্পানি থেকে সাকসেসফুল মেসেজ যাবে, মেসেজ দিয়ে আপনার অ্যাকাউন্টে যে বারো হাজার পাঁচশো টাকা আপনি তুলে নিয়ে অফিসকে ধন্যবাদ দিয়ে বাসায় চলে যাবেন, বুঝতে পেরেছেন স্যার?
তা আমি আমার কাছে তো অত টাকা হচ্ছে না তো ভাই।
স্যার এখানে আপনার নাম্বারে তো কোনো টাকা পয়সা ঢুকবে না, আপনার নাম্বারটা এখন বন্ধ আছে স্যার। এটা হলো রিকোয়েস্ট পিন নাম্বার, জাস্ট মেসেজটা টিআই করে আপনার অ্যাকাউন্টটা চালু করতে হবে, জাস্ট আপনাকে টাকা পাঠানোর কথা বলতে হবে, যাতে দোকানদার আপনার নামে মেসেজটা টিআই করে।
হ্যাঁ,
আর এই মেসেজটা টিআই করা মানে আপনার অ্যাকাউন্টটা চালু হয়ে যাওয়া, তারপর আপনি পিন নাম্বারটা পেয়ে টাকাটা তুলে নিয়ে আসবেন, বুঝতে পারছেন? এখন যাই শুধু দোকানে যেয়ে বলতে ভাই নগদে টাকা পাঠাবো, একটা নাম্বারটা একটু নিজের নাম্বারটা বলবেন। যদি বলে কত টাকা, দশ হাজার পাঁচশো টাকা পার্সোনাল নাম্বার খরচ ছাড়া পাঠান, এটা বলে দোকানের ভিতরে দুই মিনিট দাঁড়া থাকবেন। যখন টাকাটা যখন ঢুকাইতে যাবে, টাকা যখন ঢুকবে না, সেখানে এই দোকানদারই আপনাকে বলবে।
আর ভাই আমার কাছে ক্যাশ নেই, আমি দেবো কীভাবে? দোকানদার তো সে টাকাটা দিতে হবে আমার।
স্যার আমি আপনাকে কি বলছি, আপনি কি বাংলা কথা বোঝেন না?
আপনি আমার বাংলা কথা আপনি বুঝতেছেন না, আপনি আমার কথাটা।
সরি স্যার, আন্তরিক স্যার আপনাকে বলছি না আপনার নাম্বারে কোনো টাকা পয়সা ঢুকবে না, টাকা যদি ঢুকতো তাহলে বাসা থেকে নগদ টাকা নিয়ে যাইতে বলতাম না। আপনার নাম্বারে যদি কোনো টাকা পয়সা যদি না ঢোকে তাহলে কি নগদ টাকা কি দোকানদারকে দেওয়া লাগবে?
আমার চারশো টাকা, আমার চারশো টাকা ছিল ব্যালেন্সে, সে ব্যালেন্সে চারশো টাকা তা সেন্ড হয়ে গেল ভাই।
স্যার এটা টাকাটা সেন্ড হয়নি স্যার, আপনার অ্যাকাউন্টে এটা জমা হয়েছে, বুঝতে পেরেছেন?
আরে ভাই সেন্ড হয়ে গেল, আমি সেটা দেখলাম,
স্যার আপনি বারো হাজার পাঁচশো টাকা মেসেজ পান না এইমাত্র?
মেসেজ তো পাইছি।
হ্যাঁ জি, আপনাকে এই চারশো টাকা লোকে কেটে নিয়ে আসা হয়েছে কি কারণে? এটা সরকারি ব্যাট, বুঝতে পেরেছেন? আর এখানে আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো বাইশ টাকা আপনার বর্তমান ব্যালেন্সে এখন টাকা আটকা পড়ছে, বুঝতে পেরেছেন?
হুম,
বারো হাজার বারো হাজার পাঁচশত বাইশ টাকা, ঠিক আছে? বারো হাজার পাঁচশত বাইশ টাকা এখন আপনার অ্যাকাউন্টে টাকা আছে। হ্যাঁ, এখন এই টাকাটা বের করতে হলে পিন নাম্বার প্রয়োজন, রিকোয়েস্টের মাধ্যমে পিন নাম্বারটা টিআই করে অ্যাকাউন্টটা চালু করে নিয়ে টাকাটা বের করতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, তাই আমি আমি আমার
জাস্ট আপনাকে এখন দোকানে যেয়ে বলতে হবে যে টাকা পাঠাবো, আপনার নগদ নাম্বারটা দিয়ে বলতে হবে। স্যার এখানে তো আমাদের কোম্পানি কোনো নাম্বার দিচ্ছে না স্যার, এটা তো আপনার নিজের নাম্বারটা বলতেছেন তাই না স্যার?
হ্যাঁ
অবশ্যই
সেটা তো বুঝলাম ভাই, কিন্তু আমার আমার নগদে আমি টাকা কেন দেবো?
স্যার। আপনি যে স্যার আমার কথা শেষ করেন স্যার, আপনার যদি টাকা যদি ঢোকে তাহলে কার নাম্বারে টাকা ঢোকবে?
আমার নগদে আমি কেন টাকা ঢুকাবো?
আপনার নিজের নাম্বারে? আপনার নিজের নাম্বারে টাকা ঢুকবে আমার।
আমার নগদে আমি কেন টাকা টাকা ঢুকাবো আপনি বলেন, সেটা বলেন।
জি জি
আমার নগদ নাম্বারে আমি কেন টাকা ঢুকাবো?
স্যার, এটা হলো রিকোয়েস্ট পিন নাম্বার, রিকোয়েস্ট টিআই করার জন্য এই টাকা পাঠানোর কথা বলতে হবে যাতে দোকানদার মেসেজটা টিআই করে, আর এই মেসেজটা টিআই করা মানে আপনার অ্যাকাউন্টটা চালু হয়ে যাওয়া, বুঝতে পারছেন?
বলুন আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি একটু।
হ্যাঁ দোকানে যাচ্ছেন
দোকানে যাই নাই, দোকানের পাশে আছি, যাচ্ছি।
স্যার? আমি লাইনে আছি, লাইনটা কাটা যাবে না, লাইনটা কেটে গেলে কিন্তু সিম কার্ডটা সহকারে কিন্তু বন্ধ থাকবে কিন্তু আজীবন কালের জন্য, ঠিক আছে? বিকাশটা।
লাইনগুলো কাটা দেন।